ছত্রিশ। আরো একবার করতালি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ চমৎকার একটি থিম সং এর মাধ্যমে আমরা বিপিএল কে আরো একবার আমন্ত্রণ জানিয়ে নিলাম। এবং আপনারা জানেন আমরা বাঙালিরা ক্রিকেট প্রেমী, আর আমরা বিশ্বাস করি বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আবারও আমাদের তরুণদের মধ্যে সেই উদ্যম, সেই শক্তি এবং তারুণ্য দীপ্ততা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা সকলে মিলে উপভোগ করব বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং একই সাথে একই মাঠে জড়ো হয়ে আবারও সবাই ক্রিকেট উল্লাসে মেতে উঠব জয় উৎসবে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসছে, দেশের ক্রিকেটের অন্যতম বড় উৎসব বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। নতুন উদ্যোগে, নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ উপস্থাপিত হতে যাচ্ছে সকলের সামনে। আর তারই অফিসিয়াল মাসকট ডানা ছত্রিশ, যার আনুষ্ঠানিক উন্মোচন আপনাদের সামনে উন্মোচিত হলো।
আমরা বিশ্বাস করি এই মাস্কটটি আমাদের ক্রিকেটের উদ্যম, ঐক্য এবং চেতনার প্রতীক হয়ে উঠবে এবং শান্তির বার্তা নিয়ে আসবে আমাদের সকলের জন্য। আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের সাথে যুক্ত হয়েছে এবার তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। আপনারা জানতে পেরেছেন এই তারুণ্যের উৎসবে আমাদের কি কি বিষয় আরো যুক্ত হয়েছে এবং আমাদের যে প্রতিপাদ্য বিষয়, এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, আমরা আরো একবার দেখিয়ে দিতে চাই আমাদের বাংলাদেশের তরুণদের মাঝে যে প্রতিভা রয়েছে তার আরো এক ঝলক বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাঝে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে মঞ্চে।